আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা খাবারের রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে কাঁচা আমের অসাধারণ মজার একটা তরকারি। এটা কিন্তু একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে এবং এটা একবার খেলে মুখে স্বাদ লেগে থাকার মতো। গরম ভাতের সাথে আর কোনো কিছুরও প্রয়োজন হবে না যদি এই রেসিপিটি থাকে। আমার তো এটা ভীষণ ভালো লাগে। তো এটা করার জন্য আজকে আমি নিয়েছি এখানে এক টুকরো মিষ্টি কুমড়ো আর নিয়েছি দুইটা কাঁচা আম। তো চলুন এটা কীভাবে রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমেই আমি যেটা করেছি যে মিষ্টি কুমড়ার টুকরোটা দেখালাম আমি, ওটা কিন্তু একটা মাঝারি সাইজের মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ। তো এটাকে আমি পুরোটাই কেটে নিয়েছি, দেখুন ঠিক এমন করে একটু মোটা মোটা করে, কারণ মিষ্টি কুমড়াটা যতই শক্ত লাগুক দেখতে, এটা কিন্তু সেদ্ধ হতে মানে খুব বেশি সময় লাগে না আর একেবারে গলে যায়। এই জন্য একটু মোটা করে কেটেছি। আর যে আম দুটা দেখিয়েছি আমি কাঁচা আম, ওইগুলো কেটে নিয়েছি এমন বড় বড় করে এবং মোটা মোটা করে, নইলে কিন্তু গলে যাবে। তো প্রথমে যেটা করব আমি এখানে মিষ্টি কুমড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ থেকে একটু কম পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তো এই সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ আমি মিষ্টি কুমড়াটা প্রথমে ভাজবো তারপর এটা রান্না করব। তো এই জন্য এভাবে করে গায়ে গায়ে লাগিয়ে একেবারে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যেমন মাছ ভাজার আগে আমরা করি, লবণটা আর হলুদটা মাখিয়ে নিই, ঠিক সেভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর একেবারে একটা একটা করে মাখিয়ে নিচ্ছি, কারণ প্লেটের মধ্যে নিয়েছি এক ভাব, মানে একসাথে আমি চাইলেও সবগুলো একসাথে মাখিয়ে নিতে পারছি না, এই জন্য একটা একটা করে আমি এইভাবে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথে ভাজার জন্য চলে যেতে হবে, নইলে কিন্তু আবার পানি ছাড়তে শুরু করে দিবে, কারণ মিষ্টি মিষ্টি কুমড়া থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। তো কুমড়াগুলো কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, আমি যেহেতু অনেকগুলো কুমড়া নিয়েছি এখানে, তাই একবারে সবগুলো হবে না, আমি দুই ব্যাচে ভাজবো। তো প্রথম ব্যাচটা ঠিক এইভাবে করে একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি যেন জায়গাটা ভালো করে হয়। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে, একটু মানে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আমি সাজিয়ে দিয়ে দিলাম, বেশ অনেকগুলো কুমড়ো কিন্তু দিয়ে দেওয়া গেছে একবারে, বাকিগুলো আমি আবার পরের ব্যাচে ভেজে নেব। একবারে যে কয়টা দেওয়া যায় মানে মিষ্টি কুমড়ার টুকরা আমি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে এবার ভেজে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি যখন একটু লালচে হয়ে আসবে। দেখুন একটা পাশ কিন্তু একটু লালচে হয়ে একটু দাগ দাগ লেগে গেছে, এমনই হতে হবে। এমন হলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়, কারণ মিষ্টি কুমড়াটা যেহেতু মিষ্টি, তো এটা যখন এরকম একটু হালকা একটু পোড়া পোড়া হয় তখন কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়, খুব ভালো লাগে সেটা। তবে আবার একেবারে পুড়িয়ে ফেলা কিন্তু যাবে না। তো এরকম একটু লালচে হয়ে আসলে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে তারপর তুলে নেব।
মিষ্টি কুমড়াটা দেখতে একটু শক্ত লাগলেও কিন্তু এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এটা একদম, মানে আর যদি আমি দুই মিনিটের মতো ভাজতাম তাহলে কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গলে যেত, এমন অবস্থা। তো এই যে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি এগুলো, দুইটা পাশে সুন্দর একটু দাগ দাগ হয়েছে, লাল লাল হয়েছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি এখান থেকে। আর বাকি যে কুমড়াগুলো সেগুলোকে কিন্তু একইভাবে ভেজে নেবো, সেটা আর দেখাবো না। আর ভাজার জন্য আমার সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি ভেজে নিয়েছি। তো এই কুমড়াগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি, আর বাকিগুলোকেও একইভাবে এখন আমি ভেজে নেব। আর যে তেলটা আমি এখানে দিয়েছিলাম সেই তেলে ভেজে নিয়েছি আমি মিষ্টি কুমড়াগুলো, এবং এর মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম রান্নার জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের পেঁয়াজ কুচি। এটা এক কাপ পরিমাণে দিয়েছি আমি, দিয়ে তারপর ভেজে নিতে হবে। যেহেতু তেলের মধ্যে একটু হলুদ আছে, কারণ আমি মিষ্টি কুমড়ার মধ্যে হলুদ মাখিয়ে তারপর আমি ভেজেছিলাম, তাই এই যে পেঁয়াজটা এটা কিন্তু একটু হলুদ হয়ে গেছে এই তেলের মধ্যে দেওয়ার পরে দেখুন। তো পেঁয়াজটাকে একটু নরম করে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এমন হলেই কিন্তু চলবে। এবার আমি যেহেতু এখানে কিছু মশলা ব্যবহার করব, সেটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। তো লবণ আর হলুদটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ভাজার সময় দিয়েছিলাম, তাই লবণ আমি আধা চা চামচ থেকে একটু কম দিয়েছি, আর হলুদের গুঁড়া দিলাম আমি আধা চা চামচ থেকে কম। আর এখানে আমি ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ করে, এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে আমি আদা রসুনের পেস্ট, সেটা দিয়েছি আমি আধা চা চামচ করে। তো সব কিছু দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে, কারণ নইলে কিন্তু এই যে মশলা দিয়েছি এটার কাঁচা একটা গন্ধ থেকে যাবে। তো সেজন্য ভালো করে কষিয়ে নিতে হবে। এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পাকা টমেটো, একটা টমেটো একদম কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম যেন গলে যায়। তো টমেটোটা দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি, প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই কিন্তু হবে। পানিটা শুকিয়ে গিয়ে তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে এটা। তো এটাকে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা আমটা। তো আমগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমের যে আটিটা সেটা শুধু বাদ দিয়ে আমি আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি বড় করে, নইলে কিন্তু গলে যাবে, কারণ গলে গেলে একেবারে বেশি টক হয়ে যাবে। তো সেজন্য খেয়াল রাখতে হবে একটু বড় করে কাটার জন্য, কারণ একটু বড় করে না কাটলে এটা গলে যাবে। আমটা দিয়ে দেওয়ার পরে আমি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টি কুমড়াটা। আগে বলেছি মিষ্টি কুমড়াটা কিন্তু ভাজার কারণে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই এবার এটাকে একটু বুঝে শুনে নাড়াচাড়া করতে হবে, মানে খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আবার ভেঙে চুরেও যেতে পারে। তাই একটু সাবধানে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব এই মশলাটার মধ্যে আর কি, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটার মধ্যে, তবে একটু সাবধানে নাড়াচাড়া করে। তো কষাতে গিয়ে আমার মনে হলো যে এখানে কাঁচামরিচটা এখনই দিয়ে দিই। আমি বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়েছি, পাঁচ থেকে ছয়টির মতো। তো একটু চিড়ে দিয়েছি মাঝখান থেকে, তবে দুই ভাগ করে ফেলিনি, এতে করে ঝালের যে ফ্লেভারটা সেটা কিন্তু বের হবে খুব সুন্দরভাবে, তবে একদম মানে ভেঙে চুরে যাবে না মরিচগুলো। তো দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি খুব সুন্দর করে।
দু মিনিটের মতো একটু কষিয়ে নিলেই হবে, চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দেবো না। তো কুমড়াটা কিন্তু ভেজেও নিয়েছি, আবার কষিয়েও নিলাম। এবার কিন্তু এটা সেদ্ধ হতে আর বেশি বাকি নেই, সেদ্ধ প্রায় হয়েই গেছে। এজন্য খুব বেশি পানি না দিয়ে সামান্য একটু পানি দিচ্ছি, মানে দেড় কাপ থেকেও একটু কম দিয়েছি পানি, কারণ মিষ্টি কুমড়াটা এখনই সেদ্ধ হয়ে যাবে একদম পুরোপুরিভাবে। আর আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর আম থেকে পানি বের হবে, মিষ্টি কুমড়া থেকেও এখন পানি বের হবে, তো সেটা দিয়ে কিন্তু হয়েই যাবে। দেখুন আমি কিন্তু এখানে কোনো গ্রেভি বা কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা থাকবে। সেটা এখনই লাগছে যে একদম মাখা মাখা আছে। এবার যেটা করব, আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে রান্নাটা করব। এতে করে কিন্তু একদম খুব বেশি পোড়া লেগে যাবে না বা একদম অনেক বেশি শুকিয়ে যাবে না, তবে সেদ্ধ হবে। তো চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে তারপর রান্নাটা করেছি। দেখুন একেবারে শুকিয়ে কিন্তু পোড়াও লেগে যায়নি আর সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ চুলার আঁচটা কমিয়ে দেওয়ার কারণে এই যে আম আর মিষ্টি কুমড়া থেকে কিন্তু পানি বের হতে পেরেছে এবং সেটা দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দেবো এক টুকরো আম নিয়ে যে সেদ্ধ হয়েছে কেমন। দেখুন একদম মোমের মতো গলে যাচ্ছে, তবে একটা আম বা একটা মিষ্টি কুমড়া কিন্তু ভেঙে চুরে যায়নি, একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে ভেঙে যায়নি। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। একটু মিক্স করে নামিয়ে নিচ্ছি এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা বাঙালি খাবারের রেসিপি, আর সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কাঁচা আম। একেবারে ভিন্ন রকম একটা রেসিপি। এভাবে খেয়ে না থাকলে আমি বলবো যে একদিন একটু বানিয়ে খাওয়া উচিত, খেলেই বুঝতে পারবেন যেটা কতটা মজাদার এবং এটা একবার খেলে এটা স্বাদ মুখে লেগে থাকবে। একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, কারণ মিষ্টি কুমড়াটা অনেক বেশি মিষ্টি থাকে, তো এটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি মজাদার হয়। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি, ছোলার ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে তৈরি মজাদার একটা রান্না। এই রান্নাটা কিন্তু করে নেওয়া খুবই সহজ, তবে খেতে অসাধারণ। ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে। এটা থাকলে মাছ মাংস খুঁজবেন না, শুধু এটাই খেতে ইচ্ছে করবে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো রান্নাটার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে ছোলার ডাল আর নিয়েছি ছশো গ্রামের মতো মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটাকে একটু বড় বড় করে আমি কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। আর এদিকে যে ছোলার ডালটা সেটা আমি নিয়েছিলাম আধা কাপ পরিমাণে এবং প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আগে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন ভিজে ফুলে কতটা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন রান্নাটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলায় একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারুচিনি, দুটা সবুজ এলাচ। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করেই অবশ্যই ভাজতে হবে, কারণ এতে করে রান্নাটা খুব সুন্দর হয়। তাই আমি একটু লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি।
রান্নাটা কিন্তু একেবারে সহজ আর ঝটপট করে হয়ে যাবে যদি আগে থেকে ডালটা একটু ভিজিয়ে রাখা হয়। তো দেখুন লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব যেন কাঁচা মশলার কোনো গন্ধ থেকে না যায়। তো কষানোর এক পর্যায়ে আমার কাছে মনে হলো যে একটু ভালো করে যেহেতু আমি কষাবো তাই আরও একটু পানির প্রয়োজন, নইলে আবার মশলাটা কিন্তু লেগেও যেতে পারে নিচে। তাই আরও একটু পানি দিয়ে দিচ্ছি আমি খুবই অল্প পরিমাণে দিয়ে তারপর একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটু শাহি গরম মশলার গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি একেবারেই সামান্য পরিমাণে। দেখুন এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে হবে এতটুকু দিয়েছি। তো এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। পানিটা যে দিয়েছিলাম আমি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়, তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে মশলা থেকে। তার মানে এই কষানো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডালটা। আমি যে পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছি তার সাথে কিন্তু এই আধা কাপ ডালই ঠিক আছে, কারণ ছোলার ডালটা ভেজানোর পরে কিন্তু একটু ফুলে বড় হয়ে যায় আর অনেকটাই বেড়ে যায় পরিমাণে। তো দেখতে পেলেন যে আমি আধা কাপ নিয়েছিলাম, ওই যে বাটিটা দেখালাম ওখানে কিন্তু আধা কাপের মতো ধরে। তো ওই এক বাটি নিয়েই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু বেড়ে অনেকটা হয়ে গেছে ভেজার পরে। তো মশলাটার সাথে দিয়ে কথা বলতে বলতে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এই ডালটা একটু সেদ্ধ হতে দিতে হবে, তাই এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যতই আগে থেকে ভিজিয়ে রাখি না কেন এটা সেদ্ধ হতে একটু সময় লাগবেই, তাই আগে থেকে আলাদা করে এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি আমি। এক কাপ পানি দিয়ে তারপর মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম এটাকে আমি। তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে এই পানিটা একটু কমে যেতে। তো দেখুন এটা কিন্তু আধা সেদ্ধ মতো প্রায় হয়ে গেছে, কারণ কষিয়েও নিয়েছি আবার একটু, যেহেতু ভেজা ছিল ডালটা তা অনেকটাই নরম হয়েছিল। তো এবার বাদ বাকি যতটুকু আছে ওটা কিন্তু মিষ্টি কুমড়ার সাথে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে সুন্দর করে এটাকে কষানো হয়ে গেছে, আলাদা করে একটু সেদ্ধও করে নিয়েছি আমি, মানে আধা সেদ্ধ হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া, আর এর সাথে দিচ্ছি আমি টমেটো। একটা পাকা টমেটো কেটে রেখেছিলাম একটু ছোট করে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই কুমড়াটাকে ভালো করে এই মশলাটার সাথে আর ডালের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে মেশাচ্ছি বলতে একটু কষিয়ে নিচ্ছি এক দুই মিনিটের মতো। রান্নাটা একটু কষিয়ে করলে না খুব ভালো হয় খেতে, এই জন্য খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম আমি দুই মিনিটের মতো। এরপর একটু বুঝে এখানে পানিটা দিতে হবে, কারণ মিষ্টি কুমড়াটা সেদ্ধ হবে, ডালটাও পুরোপুরি সেদ্ধ হবে আর একদম মাখো মাখো হবে, সেই হিসেবে আমি এখানে পানি দিচ্ছি। আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিলাম, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কারণ ডালটা প্রায় সেদ্ধ হয়েই আছে, বাদ বাকিটা এখনো হবে। আর মিষ্টি কুমড়া দেখতে যতই শক্ত হোক না কেন এটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, বেশি সময় লাগে না আর অনেক বেশি পানিরও প্রয়োজন হয় না। তাই একটু বুঝে পানিটা এখানে দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং এরপরে এটাকে একটু ধীরে ধীরে জাল করতে হবে যেন সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হতে পারে, কারণ পানির পরিমাণ কিন্তু অনেক বেশি না। তাই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব এখন।
তো একটু নাড়াচাড়া করে দিলাম খুব সুন্দর করে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি এখানে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে রাখবো না, আমি এখন একটু কমিয়ে রাখবো, মানে মিডিয়াম আঁচে রেখে তারপর রান্নাটা করব। মাঝখানে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। তো আমি মাঝে একটু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আরও শুকিয়ে যেতে হবে, সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধও হতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে, শুধু একটু মাথাটা চিড়ে দিয়েছি, দেখুন দুই ভাগ করে ফেলিনি, পুরোপুরিভাবে একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালের ফ্লেভারটা একটু বের হবে, খুব সুন্দর একটা ফ্লেভার লাগবে। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম। তো দেখুন ফাইনাল লুকটা এমন হয়েছে। আমি একদম সুন্দর করে জাল করে নিয়েছি, আর বেশি শুকাতে হবে না, এটা নামাতে নামাতে আরও একটু মাখো মাখো হয়ে যাবে। ঝোল বলতে কিন্তু তেমন কিছুই নেই এখানে, কুমড়াটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ওই যে ডালটা ছিল সেটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে তারপর চুলা থেকে আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, কারণ রান্নাটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে মাংসের মতো করে, আর খুব সুন্দর একটা সুঘ্রাণ যেমন পাওয়া যাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এটা গরম ভাতের সাথে যেমন খেতে লাগে তেমনই কিন্তু এটা রুটি বা পরোটার সাথে অনেক বেশি মজাদার হয়। তো চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দিয়েছি। এবার শুধু গরম ভাত নিয়ে বসে যাওয়ার পালা। যেভাবে ইচ্ছা এটা খেতে পারেন, এটা কিন্তু সত্যিই দারুণ হয় খেতে, আর একবার এভাবে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্নাটাও একেবারেই সহজ, ঘরোয়া কিছু অল্প মশলায় ঝটপট করে রান্নাটা কিন্তু হয়ে গেছে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।